আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি হচ্ছে চিকেন পোয়াব। দেখুন, আমি একটি বাটি নিয়েছি। তো আমি এখানে দেড় কাপ ময়দা নিয়েছি চিকেন পোয়াবের জন্য। তারপরে এখানে স্বাদ মতো টেস্ট অনুযায়ী লবণ নিয়েছি, আর এখানে দুই টেবিল চামচ তেল নিয়েছি। দেখুন, তো আমি এখন এগুলো ডোগুলো মিক্স করব। দেখুন, আমি এখানে দেড় কাপ ময়দা দিয়েছি, দেড় কাপ ময়দা দিয়েছি। আমি যার যার স্বাদ অনুযায়ী লবণ, একটু লবণ দিয়ে দিবেন। আমি আচ্ছা আধা চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর একটু কম লাগছে মনে হয় দিচ্ছি। আর এখানে আমি এগুলা এখানে দুই টেবিল চামচ তেল নিয়েছি, দিয়ে দিচ্ছি আমি। দেখুন, এগুলো একটু মিক্স করে নিব। দেখুন আমি কীভাবে মিক্স করছি, আমি পেঁচালা দিয়ে মিক্স করে নিচ্ছি। দেখুন, আবার আপনারাও ওইভাবে করে ভালো করে একটু মিক্স করে নেবেন। আমি একটু একটু পানি দিয়ে ডো ডোটা মাখিয়ে নিচ্ছি। একটু একটু পানি দিয়ে ডোটা মাখিয়ে নিচ্ছি। ডোটা শক্ত হইতে পারবে না, নরমও হইতে পারবে না, মিডিয়াম কনসিস্টেন্সির মধ্যে থাকতে হবে, কনসিস্টেন্সির মধ্যে থাকতে হবে, মিডিয়াম কনসিস্টেন্সির মধ্যে থাকতে হবে, যেহেতু আপনাদের রুচিগুলো ভালো হয়, সুন্দর হয়। আর একটু পানি লাগবে, আমি একটু একটু পানি দিয়ে সবগুলা পানি একসাথে দিয়ে দিচ্ছি না, আমি আস্তে আস্তে ডোটা মাখিয়ে নিচ্ছি, পরে হাতে একটু ভালো করে মেখে নেব। একটু একটু পানি দিয়ে দিয়ে আমি ভালো করে একটু মেখিয়ে নিচ্ছি।
আমি এখন হাতে একটু মাখিয়ে নেব। একটু একটু পানি দিয়ে দিয়ে আপনারা ডোটা মাখিয়ে নেবেন। দেখুন, এভাবে করে একটু ভালো করে ডোটা মাখিয়ে নেবেন। একটু পানি লাগবে, আমি আর একটু পানি দিয়ে ডোটা মাখিয়ে নিচ্ছি। আমার ডোটা মাখানো হয়ে যাচ্ছে। আপনারা সবাই ভালো করে ডোটা মাখিয়ে নেবেন যাতে আপনাদের নাস্তাগুলো সুন্দরভাবে হয়। ডোটা মাখানো হয়ে যাচ্ছে, দেখুন। এভাবে করে আপনারা সবাই ডোটা মাখিয়ে নেবেন। হয়ে আসছে আমার ডোটা। দেখুন, আপনারা এভাবে করে ভালো করে একটু মুথে নেবেন। আমার ডোটা মোতানো হয়ে গেছে, দেখুন ভালো। এখন আমি এক পাশে রেখে দেব ডোটা। দেখুন, আমার ডোটা মাখানো হয়ে গেছে। আমি এখন এক পাশে রেখে দেব। এখন এক এক পাশে রেখে দিচ্ছি। এখন আমি কিমা প্রিপারেশনে চলে যাচ্ছি। দেখুন, আমি একটা প্যান বসিয়েছি। প্যানের মধ্যে আমি চার টেবিল চামচ তেল দিয়েছি। দেখুন, কিমার জন্য, নাস্তার জন্য যে পুরটা রেডি করব সে পুরটার জন্য আমার আমার তেলগুলো একটু গুলিয়ে দিচ্ছি। এখন আমি এখানে এখন একটু হলুদ গুঁড়া দিচ্ছি কিমার জন্য। আর এখানে একটু গরম মশলা নিয়েছি, দেখুন দিয়ে দিচ্ছি।
আর এখানে একটু মশলা নিয়েছি, দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়ি করতে হবে, নাড়িয়ে দিচ্ছি একটু। আর এক কাপ এই চিকেন কিমা কিমা নিয়েছি, দেখুন চিকেন বেশ পিস নিয়েছি, বুকের মাংসটা দিয়ে দিচ্ছি আমি। চিকেনটা দিয়ে দিচ্ছি। এখন চিকেনটা একটু হয়ে আসতে হবে। চিকেনটা পানি, গায়ের পানিটা টেনে গেলে আমি এখন এই যে আর অন্য মশলাগুলো অ্যাড করে দেব। চিকেনটা একটু পানিগুলা টেনে যেতে হবে। এখানে স্বাদ মতন আমি আধা চামচ লবণ দিয়ে দিচ্ছি, যার যার টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিবেন। এখন আমি একটু নাড়িয়ে দিচ্ছি। চিকেনটা গায়ের পানিটা টেনে আসতেছে তাই। আর এখানে আমি এক কাপ কুচানো আলু গাজর কুচানো নিয়েছি, দেখুন আমি দিয়ে দিচ্ছি। এখানে দুইটি পেঁয়াজ দিয়েছি, দিয়ে দিচ্ছি আমি। কাঁচামরিচ নিয়েছি তিনটি, দিয়ে দিচ্ছি। আর এখানে ধনে পাতা নিয়েছি একটু, দিয়ে দিচ্ছি। আমি এখন এগুলা নেড়ে চেড়ে একটু ভালো করে ম্যাশ করে দিব যাতে কিমাটা হয়ে আসে। দেখুন আমি কিভাবে কিমাটা রান্না করে নিচ্ছি, আপনারা সবাই কিমাটা এভাবে করে রেডি করে নেবেন। দেখুন আমার কিমাটা হয়ে আসবে, একটু অপেক্ষা করতে হবে। দেখুন আমি এভাবে করে কিমাটা রান্না করে নিচ্ছি।
আমার কিমাটা হয়ে আসতেছে। দেখুন, এভাবে করে আপনারা কিমাটা রেডি করলে এই চার পাঁচ মিনিট লাগবে আপনাদের। এভাবে করে কিমাটা রেডি করে নেবেন। আরও কমও লাগতে পারে, আমি অনুমান বলে দিচ্ছি। চার পাঁচ মিনিটের মিনিটের মধ্যে আপনাদের কিমাটা রেডি হয়ে যাবে। দেখুন, আমার কিমাটা রেডি হয়ে আসছে। আমি একটু পরে নামিয়ে নেব। একটা ঢাকা দিয়ে ঘুরে দিচ্ছি। দেখুন, আমি আমার কিমাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি পুটের জন্য রেডি করতেছি। আমি আমার কিমা হয়ে গেছে। দেখুন, আমার কিমাটা এভাবে আমি রেডি করছি। আপনারা এভাবে রান্না করে সুন্দর করে কিমাটা রেডি করে নেবেন। এখন আমি নাস্তার প্রিপারেশনে চলে যাচ্ছি। দেখুন, আমি ছোট ছোট করে লুচি কেটে নিয়েছি। আপনারা এই সাইজের করে লুচি কেটে নেবেন, যার যার নিয়ম অনুযায়ী লুচি কেটে নেবেন। আমি এখন এগুলা বেলে নিচ্ছি চিকেন পোয়াপের জন্য। ছোট ছোট করে লুচি কেটে কেটে বেলে নেবেন। কি আমি এভাবে করে লুচিগুলোকে বেলে নিচ্ছি। দেখুন, আমি বেশি বড় করবেন না, নিয়মে এক সাইজের করবেন। আর অনেকে বেশি বড় লুচি বেলেও এই একটা কাটনি দিয়ে, লুচি কাটনি দিয়ে, একটা গোল কিছু কাটার দিয়ে কেটে নিতে পারেন, টিফিন কালে কাটনি দিয়ে কেটে নিতে পারেন। আমি এভাবে করে লুচিগুলো লুচিগুলো বেলে নিচ্ছি। দেখুন, এই সাইজের করে আমার এটা এই সাইজের করে একটু একটু বেলে নেব। দেখুন, এভাবে করে আপনারা সবাই বেলে নেবেন। দেখুন, আমি এভাবে করে বেলে নিচ্ছি।
বেলা হয়ে যাচ্ছে আমার। আমি এখন পুরটা রেডি করে পুরটা দিয়ে দেব। আমার রুটিগুলো বেলা হয়ে গেছে। দেখুন আমি এখন চিকেন পুরটা ঢুকিয়ে নেব। দেখুন দেখুন আমি আমি কীভাবে কীভাবে পুরটা রেডি করতেছি। দেখুন এভাবে করে রুচি কেটে নেবেন। রুচি কাটলে যার যার ইচ্ছে মতন সুবিধা মতো রুচিটা বেনে বেলে নিলে হয়ে যাবে। আর কেউ যদি এলোমেলো হয় তাহলে একটা কাটনি দিয়ে কেটে নেবেন, যার যেভাবে সুবিধা অনুযায়ী কেটে নেবেন। আমরা অনেক রকম করতে পারি, তবে যার যার সুবিধা অনুযায়ী রুচিগুলো বাঁকা হয়ে গেলে তাহলে একটা কিছু দিয়ে কেটে নেবেন এক্সারসাইজ করে, তাহলে সবগুলোর পিঠা নাস্তাগুলো একই সমান হবে। দেখুন আমি কীভাবে বটতেছি আমার চিকেন পোয়াপটা। এক পাশ থেকে এভাবে করে বটে দিচ্ছি, একটু পানি লাগিয়ে দিবেন এক মাথায়, তাহলে এই পাশটা এইভাবে করে বটে দিবেন। দেখুন আমি এইভাবে একটু চেপে দিবেন যাতে খুলে না যায় তেলের মধ্যে। দেখুন আমি এইভাবে করে আমার নাস্তাটা সবগুলো নাস্তাগুলো আমি রেডি করে নিচ্ছি। দেখুন আমার নাস্তাটা আমি দেখুন আমি একটু পানি নিয়ে লাগাইয়ে নিচ্ছি। এক পাশটা এখান থেকে আনি এভাবে করে লাগিয়ে দিব, আর এখানে দুই মাথায় একটু একটু পানি লাগিয়ে এভাবে করে বটে দেবেন। দেখুন আমার নাস্তাগুলো রেডি হয়ে যাচ্ছে। এক পাশ থেকে এভাবে করে বটে দিবেন আর এক পাশে এভাবে করে। দেখুন আমি সবগুলো নাস্তা এভাবে করে সব রেডি করে নিচ্ছি। দেখুন এক্সারসাইজ করে আমি সবগুলো নাস্তা রেডি করে নিয়ে নিয়েছি। দেখুন এভাবে করে আমার নাস্তাটা রেডি হয়ে গেছে। দেখুন, আপনারা এভাবে করে সব নাস্তাগুলো রেডি করে নেবেন। এখন আমি চুলার প্রিপারেশনে চলে যাব। চুলার প্রিপারেশনে চলে যাব। দেখুন, আমি একটা একটা করে আমার নাস্তাগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখুন, আমার নাস্তাগুলো দিয়ে দিয়েছি আমি। আমার নাস্তাগুলো আস্তে আস্তে কালার এসে যাচ্ছে। এভাবে করে আপনারা সবাই নাস্তাগুলো বাসায় সবাই ট্রাই করবেন, গেস্টের জন্য, পরিবারের জন্য, সবার জন্য অনেক সুস্বাদুনীয় একটি নাস্তা। আমার নাস্তাগুলো কালার এসে যাচ্ছে। দেখুন, আমার নাস্তাগুলো কালার এসে যাচ্ছে। আমি একটু পরে নামিয়ে নেব। সবাই এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে নেবেন, দেখতে অনেক সুন্দর লাগছে আমার মাশাআল্লাহ। আমার নাস্তাগুলো এভাবে করে আপনারা সবাই বাসায় একবার ট্রাই করবেন। নাস্তাটি অনেক সুস্বাদনীয়, গেস্টের জন্য, সব ছোট বড় সব বাচ্চা বড়দের জন্য অনেক সুস্বাদনীয় একটি নাস্তা, নতুন একটি ইউনিক নাস্তা। দেখুন, আমার নাস্তাটা একটু কালার এসে গেলে আমি নিয়ে নেব।
দেখুন, আমি আর এক কয়টা নাস্তা বানিয়ে নিয়েছি, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। কারণ আমার এই সবগুলো নাস্তা সবগুলো নাস্তা হয়ে হয়ে আসছে, কালার এসে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, আমার নাস্তাগুলো সবগুলো একুরেট কালার এসে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন, আমার এখন আর কয়েকটা নাস্তা আছে, এগুলো আমি সবগুলো নিয়ে নিই, বানিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। এ আপনারা সবাই এভাবে ভালো করে এরকম সুন্দর করে যদি লুচি কেটে যদি এভাবে বানিয়ে নেন, খুব অনেক একটি সুন্দর নাস্তা।
আমার সবগুলো নাস্তা হয়ে গেছে। আমি এখন কালার এসে যাচ্ছে, আমি সবগুলো নামিয়ে নিব। দেখুন নাস্তাগুলো সব কালার এসে যাচ্ছে, আমি এখন নামিয়ে নেব। নাস্তাগুলো হয়ে হয়ে আসছে, হয়ে গেছে। দেখুন আপনারা আমার নাস্তাগুলো কত সুন্দর কালার এসছে, মাশাল্লাহ। আপনাদের সবার দোয়াতে আমার নাস্তাগুলো অনেক সুন্দর, মাশাল্লাহ অনেক সুন্দর। দেখুন দেখুন আমার নাস্তাগুলো আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি, কাঁচামরিচের পিন করছি। এখন এভাবে করে আপনারা সবাই বাসায় এই গেস্টের জন্য, বাচ্চাদের জন্য, ছোট বড় সবার জন্য একটু সুস্বাদু একটি নাস্তা। দেখুন আমার দৃষ্টি আপনারা আপনাদের প্রচুর রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার নাস্তাটি অনেক সুন্দর হয়েছে। দেখুন আমি আপনাদেরকে ভাঙিয়ে দেখাচ্ছি। দেখুন আমার নাস্তাটা কত মুচমুচে কুরকুরে হয়েছে। আপনারা সবাই এভাবে একবার ট্রাই করবেন।
সবাই একবার ট্রাই করবেন এভাবে করে। দেখুন, আমার রেসিপিটি ভালো লাগলে আপনাদের কাছে আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন, আজকের জন্য আপনাদের সাথে এইভাবে আজকের জন্য আজকে আপনাদের সাথে এতটুকু রইল। অন্য কোনো দিন নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।